আরও একটা বছর এসে দাঁড়িয়েছে শেষের পৃষ্ঠায়। জীর্ণ পাতার মতোই আলগা বোঁটায় লেগে আছে শেষের গুটি কতক পৃষ্ঠা। উত্তরে হাওয়ায় ঝরে পড়তে পড়তে মিশে যাবে সময়ের গর্ভে। ধূসর কাঠামোয় বাতাস ছোঁবে বসন্তের, অঙ্কুরিত হবে কচি পাতা, নতুন আশা, নতুন ভাষা। দীর্ঘশ্বাস ছেড়ে ভেঙে যাওয়া বুকের পাঁজর একসাথে গেয়ে ওঠে, নতুন বছর শুনতে পাচ্ছ? দাও আরো প্রাণ, দাও আশা, দাও স্বস্তির নিঃশ্বাস। ব্যর্থতার স্তূপে অন্তত একটা সাফল্যের বীজ অঙ্কুরিত হোক। যতটা পথ অন্ধকারে হেঁটেছি, হেঁটেছি পিচ্ছিল অভিজ্ঞতা, তার শেষে একটা আলোর বিন্দু জ্বালো। নতুন বছর তোমায় স্বাগত, তোমায় প্রণাম।